এই যে ও কিন্তু বেশি পাগল হয়ে যায় আমাকে দেখলে। রিল্যাক্সে খা,
আজকের গরমে বক পাখির সমস্যা হয়েছে।
মাথার মধ্যে দাও, মাথার মধ্যে দাও, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাজারের দিন, তো এইমাত্র আমি বাজার থেকে মাছ নিয়ে আসলাম আমাদের জন্য, সরপুঁটি মাছ। তো বাড়িতে এসে একটা ব্যাড নিউজ শুনতে পারলাম, স্বামী আমাকে বলল তো বক পাখি নাকি সমস্যা হয়েছে। গত কয়েকদিন ধরেই প্রচণ্ড গরম, তাপমাত্রা প্রচুর। এই গরমে মানুষ থেকে শুরু করে পশু পাখি যা আছে, তাই না আসমা, এভরিথিং সমস্যা হইতেছে।
হুম
আজকে কি
বগে নিয়ে মাছ আনা নাই যে কইতাছে সামনে
কেরা কইতেছে? সামিয়া কি কইতেছ তুমি?
বক পাখির ভূগোল যায় কইতাছে,
কইতাছি যে বক পাখি নিগে মাছ আনো নাই।
এই যে চাও বক পাখির নিকে মাছ আনি নাই?
বক পাখিরে কইতাছে,
হ্যাঁ
বক পাখির মাছ তো আছে, আছে না আসমা ফ্রিজে?
বগের ভূগোলে যায় বগের মিশাই চাই কইতাছে তোমাকে নাকি আজকে মাছ আনে নাই, তোমরা কি খাবা?
<laughs> তাই বলে কইতেছ তুমি বকের মাছ ফ্রিজে আছে না আসমা?
হ্যাঁ,
আছে। হ
আজকে না আনলে তো চলবো নাকি?
প্রতিদিন তো খেলাই
হ
প্রতিদিন কি করো তুমি?
খেলাই তো প্রতিদিন।
প্রতি প্রতিদিন তো খিলাবই তো। সামনের বুধবার আনলে হবো না? আজকে রবিবার, বুধবার পর্যন্ত যাবো।
কয় টুপলা আছে?
কয় টুবলা আছে?
এগারো টুপলা ছিল।
এগারোটা থুইছিলা, তাতে
কয়টাই না খিলাইলে?
তিন চারটা খিলাইছি, তাহলে তো আরো সাত আটটা মনে হয়, ছয় সাতটা আছে, তাই না? তো যাই গে বুধবার তোরে যাবো হয়তো, ঠিক আছে? এই যে বক পাখিগুলা কীরকম করতেছে, অবশ্য এখানে ছায়া, তারপরেও মানুষেরই সমস্যা হইতেছে গরমে, বিভিন্ন ধরনের সমস্যা হইতেছে। তো আমারও ভয় লাগে পাখিগুলাকে নিয়ে, যদি কোনো সমস্যা হয়ে যায়। তো আজকে সামিয়া যে সমস্যাটার কথা বললো, তো একটা পাখি নাকি কম খাইতেছে, তো প্রতি মাস দিলেও মানে খেতে চাইতেছে না। তাই ভাবলাম আজকে পাখিগুলাকে গোসল করিয়ে দিব। এদিকে তাকাও, এই যে দেখো তোমার অবস্থা গরমে খুবই অবস্থা খুবই খারাপ।
গরমে আমার অবস্থায় বাই হয়,
আজকে পাখিগুলাকে মানে মোটরের ঠান্ডা পানি দিয়ে মানে ধোয়াই দিতে চাইতেছি, কি কও?
ধোয়াই দিলে যদি ঠান্ডা লাগে।
হ্যাঁ গরম যে গরম, তো পাখি তো এমনিতেই গরম লাগলে কিন্তু গোসল করে, যে বাইরের পানি বা পুকুরে যায় কিন্তু গোসল করে। গোসল করে দিলে কেমন হবে?
এনার তখন পর্যন্ত দোয়া নয় নাই।
ধোয়ানো অনেক ঠিক আছে, তখন তো ছোটো ছিল, এখন তো বড় হয়ে গেছে, এখন বড় হয়ে গেছে না। তো একটা পাখি আজকে কম খাইতেছে, সকালেও মানে খাবার চাইলো না, এখন আল্লাহ কীরকম করছে আবার মাছ দেখতাছি না।
তেল
অবশ্য গোসল ধোয়াই দিলে কি পাবো, ভালো না?
তেল দোয়াই দেও ভালোই।
একটা পাখি আসলে সকাল থেকে একটু কম খাইতেছে, সামিয়া সেইটাই বললো।
মনে কি বাইরে রে
গত কয়েকদিন ধরে প্রচুর তাপ, ওই যে আমি আসছি আর আমাকে দেখে ও কিন্তু এই যে কাছে চলে আসছে। কি খাবে? খাবে? আর সকালে খাওয়াইছিল, আজকে আরো কি দিছিল খাবার?
আর খাওয়াই নাই, হে নাই খাওয়া চাইলো না।
সকালে তো দিছে। আচ্ছা ওই যে ওইগুলো বাইর করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে খাবার দিব অবশ্য এখন। এই যে ও কিন্তু বেশি পাগল হয়ে যায় আমাকে দেখলে একদম। দাঁড়া দাঁড়া রে, দিব দিব দিব, এখনই দিব। তো আমাকে কিছুক্ষণ দেখে নাই, আমি বাজারে চলে গিয়েছিলাম। তো এই যে বাজার থেকে আসার পরে আমি কিন্তু আমার পায়ে ঠোকরা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও কিন্তু আমার পায়ের মধ্যে আমি ঠোকর দিতে চাইতেছি। আমার মনে হয় এখন বেশি খিদে পাইছে। তো মাছ অবশ্যই যে এখানে রেখে গেছিলাম, সবটি মাছ খাইছে। তো খাওয়ার পরে ও এরকম করতেছে, দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া রে। ও কিন্তু একদম নিটাল থাকে, ওর মতো পাজি না। দাঁড়া, ও কিন্তু আমার পাগল বানাই ফেলাই দেয়। দাঁড়া, এ দাঁড়া দিব, দাঁড়া, আরে দাঁড়া রে। আমার মনে হয় এখন এদের বেশি খিদে হয়েছে, কারণ এরা দুইটাই খেপে গেছে আমার প্রতি। এই অবস্থা খুবই খারাপ। খারাপ, তোরা দুইজনে যদি এরকম করে খাবার ধরা, তাহলে কিন্তু আমি তোদেরকে খাবার দিব না। দাঁড়া দাঁড়া, সবটি দাও। সকালে খাওয়াইছিল, সকালে যেগুলা পুঁটি মাছ দিচ্ছিলাম সেগুলা কিছুক্ষণ আগে খাইলো,
হ আসালি এতক্ষণ
তারপর তো খাওয়ার জন্য এরকম করতেছে, কেমন হয় যে তিন দিন ধরে না খাওয়া এরকম করতেছে বক পাখিগুলো।
এতটি মাছ আজকে হন
হয় তুই খাবো, দিয়া রাখি যেটি খায়। দাঁড়া দাঁড়া, নিয়ে আসতেছি, দাঁড়া নিয়ে আসতেছি মাছ। মাছ দেখে দাও কিরকম করতেছে।
দিছি দিছি।
এই যে তাদের মাছ নিয়ে আসতেছি, দাঁড়া দাঁড়া। এই যে পায়ের মধ্যে টুকরা দিবার আসতেছে। এই যে দেখ, এই যে দেখ পুঁটি মাছ। এই আসমা, সকালে খাইলো, কিছুক্ষণ আগে খাইছে, দেখো যে তারপরে কি করে খাইতেছে। মনে হয় যে যেটাই তো খায় না, এ গলা তো একদম ভেঙে ফেলাই দিব, এটাই তো গলা ভেঙে ফেলাই দিব। খা, রিল্যাক্সে খা, খা রিল্যাক্সে খা। এটাই তো ঠুকরা দিব খা। এটা আমার প্রতি এরকম করে মাছ দিছি, তারপরেও অনেকেই বলে তো যে খিদে ছুটে এরকম করে, আমার ভয় করে। আসলে খাই শুধু খিদে লাগলেই যে এরকম করে তা না। এই যে মাছ কিন্তু দিয়ে রাখছি, তারপরে ও কিন্তু আমাকে দেখে যে অস্থির হয়ে গেছে। খা খা, এই যে মাছ খা। এই যে ও একাই খাই আর দিল, একাই খাইলো, তুই খাবি না? আহ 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 আহ। এই যে এই যে ও খাইতেছে, আয় একটু রাগি টাইপের। চাল করে খা, খাওয়ার পরে তোকে গোসল করিয়ে দেবো, খা খা।
খাইতেছে না তো মাছ? না, যাই ওই যে একটাই খাইতেছে, ওই ওইটাই খাইতেছে না, ওইটার একটু সমস্যা। পাইপটা ছেড়ে দাও, কারো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ছেড়ে দাও।
মাথার মধ্যে দাও, মাথার মধ্যে দাও, সমস্যা নেই। মাথা পুরা শরীর দাও, পুরা শরীরই দাও, হ্যাঁ একদম দিয়ে দাও সুন্দর করে। ওই যে মাথার মধ্যে দাও। পাখিরা কিন্তু অবশ্যই শরীর ভিজায় পুকুরে বা ধানের জমিতে। মাথার মধ্যে দাও,
এমনি আরো পানি বেশি থাকে, মাছ খাইবো।
হ্যাঁ মাথা মাথার মধ্যেও দাও,
ওই ভিজে একবার।
বাস বাস বাস, ওইটা নিয়ে আসো।
বাবা পাউদা দাও, নাতি দেয়
নাচছি মারে মা,
পাউদা, ওই যে দেখো বাবা দশ নাতি দেয়। দেখছা
শরীর ভিজাইতেছে না এরা।
কি বুদ্ধি! ভিজা সোনাকে গোসল দাও, ভালো করে সুন্দর করে দাও। হুম হুম।
আসমা কিন্তু দুইটা বক পাখিকেই গোসল করিয়ে দিল। দেখো, সাইরে দাও, সাইরে দাও,
ওই যে সকাল দেয় ভালো, সারাদিন হুকাই।
এখনো সমস্যা নেই, যে গরম না, শুকিয়ে যাবো এখনই।